খুব শরীরটা যেন কেমন করতেছে। বৌমা, বৌমা।
জি মা, আমাকে ডাকছেন?
হ্যাঁ মা ডেকেছি, একটু এদিকে আসো তো মা। মা একটু পাটা একটু টিপে দাও তো, খুব মেসমেস করতেছে, একটু পাটা একটু টিপে দাও। আসো আসো।
কি এক পাইছে পা টিপা টিপে, আর ভাল লাগে না, কবে যে এগুলো শেষ হবে, আমি আর পারতেছি না।
কি বৌমা, কিছু বললা নাকি? ভালো করে দেখো তো সন্দুকটা ঠিক আছে নাকি?
ঠিক আছে মা, সন্দুক ঠিক আছে, পা টিপতে হবে না, আসতেছি, আসতেছি।
মা, ওই সন্দুকটা তোমাদের জন্যই রাখা, বুঝছো? আমি না থাকলে তোমরা কোনো টেনশন নিও না।
জি মা, জি মা, জানি, আপনি টেনশন করেন না, আপনি ওর কোনো চিন্তা করেন না মা। আপনি যখন শরীর খারাপ লাগবে আমাকে ডাকবেন, আপনি আপনাকে শরীর চিপে দেবো, পা চিপে দেবো, যখন যেটা বলবেন সব করে দেবো মা।
হ্যাঁ মা, সেই জন্যই তোমাকে ডাকি। মা, আমি একটু শুই। হ্যাঁ, তুমি ওই জায়গাটা একটু টিপে দিও।
আচ্ছা মা, আচ্ছা, আমি যত কাজেই থাকি সবসময় ডাকবেন আমাকে।
শাশুড়ি ঘুমাইছে, দেখি তো সন্দুকটা কতটুক ভারী আছে। আর তো কয়দিন পরে তো ওইটা আমারই হবে। আহ, কি আনন্দ।